গ্রামের বধূ আনছে একটা এত বড় কদু দেশের থেকে,
মিলালি কেমনে এরকম নে
এমতে এমতে মিলাইছি।
যে আমাদের গ্রামের বধূ আনছে একটা কদু।
আনছে একটা দেশের থেকে এত বড় কদু।
ও আমাদের গ্রামের বধূ দেশে থেকে আনছে এত বড় একটা কদু, দেখেন।
এই দেখেন হাগের বস্তা, একেবারে সস্তা পায় বস্তা ভরে আনছে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে।
এটা হাগের বলক,
আজকের ব্লগটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কেউ টেনে হিসড়ে ভিডিও দেখবেন না, ফুল ভিডিও দেখবেন।
এটা হাগের বলক, সবাই দেখবা।
আর কি ভিডিও শেষে মজা আছে, দেখতে হলে ফুল ভিডিও দেখতে হবে। তো যে আপু হচ্ছে বাড়িতে গেছিল গ্রামে, তো দেখেন গ্রাম থেকে
তো নিয়ে এসেছে আমাদের জন্য লাল হলুদ সাদা সাদা শাক, মানে হাক, বাংলার হাক, বুঝছো? হস্তা পাইয়া বস্তা বইরা খেত একটা নাই নাই কইরা হাক বইরা লইছে।
তো আমি যে বলছিলাম লাল শাকের কথা, তো এই যে আপু হচ্ছে খালাম্মা হচ্ছে লাল শাক ক্ষেত হচ্ছে অনেক দূরে, ওইখান থেকে যায় হচ্ছে আমার জন্য লাল শাক আনছে।
মগো হাক খালি হয়ে গেছে।
তো লাল শাক হচ্ছে দিয়ে দিছে। তো গ্রামের লাল শাক কিন্তু টক টক করে, একদম লাল টক টক, একদম লাল টকটকা করে।
কিরা
তো এই যে লাল শাক আনছে, আর হচ্ছে এই দেখেন লাউ আনছে। আর এই লাউ এত বড় লাউ কেমনে আনলা? আর এই যে এই দেখেন একদম টাটকা হচ্ছে লাউ শাক আনছে, দেখেন।
এতগুলো হাক পারছ
তো গ্রাম থেকে আসলে কিন্তু মানুষ একটু শাকেরই আর কি লোভ করে, যারা আমরা ঢাকাতে থাকি, যে
তবে হঠাৎ করে হয়েছে দেখে না মা কাছে
গ্রাম থেকে আসলে একটু টাটকা শাক সবজি আনা যাবে। সবাই কিন্তু একটু শাকের লোভটা করে, কেউ কিন্তু মাছ মাংস খেতে চায় না। আর একটু শাক রান্না করলে একজন এসে বলে যে শাক রান্না করছিস একটু দে, কেউ কিন্তু মাছ মাংস চায় না। চায় মাছ মাংস রান্না করলে কেউ চাইবো না, দেখা যায় শাক রান্না করলে সবাই চায় যে শাক রান্না করছিস একটু দে। আর যেটা হচ্ছে পালং শাক, এই দেখেন এই হচ্ছে পালং শাক, একদম ক্ষেতের টাটকা শাক হচ্ছে নিয়ে আসছে। আর আপু প্রায় আধা এক ঘন্টার বেশি হইব আসছে, আইসা হচ্ছে এখানে রাখছে না, আর একটু মানে সুট্টা সুট্টা ভাব ভাব দেখা যায় বাতাসে আর কি। তো এই হচ্ছে নিয়ে আসছে।
কাঁচামরিচ,
আর হচ্ছে এর ভিতরে কি আনছো?
কাঁচামরিচ সব।
কাঁচামরিচ। কাঁচামরিচ নিয়ে এসে এক ব্যাগ পলিথিন। তো যাই হোক, আজকে আমি বাজার থেকে আইসি, কই কি কাঁচামরিচ আনলাম না, পরে আবার মনে মনে কই ইতি আপু তো আইতাছে, কাঁচামরিচ তো নিয়ে আইব। আল্লাহ। তারপরে শাকের কাছে যে ফিরে আসছি যে ইতি আপু আসতেছে তো শাক নিয়ে আসবো, এই জন্য হচ্ছে আমি কিনে আনি নাই। তো যাই হোক, এই যে মানে গ্রাম থেকে একটা কিছু আনলে কিন্তু একা খাওয়া সম্ভব না, সবাইকে হচ্ছে দিতে হয়। আর যেহেতু আমরা এক বাড়িতে থাকি, আমরা হচ্ছে মানে গ্রাম থেকে একটা আনলে একা খেতে পারি না, সবাইকে হচ্ছে দিয়ে খাই। দেখা যায় সবারে দিতে দিতে লাস্টে আমাদের খাওয়াটাই থাকে না। তো এরকমই এক জায়গা থেকে একটা জিনিস আনলে হচ্ছে দিতে হয়।
বসে
তা দাও, কারে কারে কি দিবা দাও।
তো এই হচ্ছে আপু নিয়ে আসছে। তো এখন হচ্ছে এগুলো আমাদের ভাগ বাটার হবে আর কি, কাকে কি দিব তা। তো আপুরে বলতাছি যে দেও সব ভাগটা করো আর কি। দেখেন রাতের বাজে হচ্ছে এখন 3টা বাজে না রে শান্তা?
হ্যাঁ,
অলরেডি 3টা বাজে। তো আমাদের কাজ কামই হচ্ছে এরকম, রাতের 2টা 3টা বাজে হচ্ছে আমরা খানার আয়োজন করি, তারপরে হচ্ছে মজা মাস্তি সবাই একসাথে হয়ে খাই করি, তারপরে হচ্ছে ঘুম আসি।
আজকে আমাদের কনের গায়ে হলুদ, বুঝছেন?
হুম হুম জামাই গেছে রিক্সা চালাইতে,
রিক্সাওয়ালার বউ তো। ও তুই তো আমার কুটনি ননদি, ভুলে গেছিলাম।
যখন যা চাই তখনই।
ওদের সাথে ভিডিও করছিলাম নিয়া, কি জানো কি হানিমুনে যাবো কক্সবাজার,
হ্যাঁ, বিয়ের পরে যাব আমরা হানিমুনে
হ্যাঁ,
তা আমি লিখে দিছি
যাবো কক্সবাজার।
না আমি বুইড়া বেড়ারে বিয়া করুম না,
সবার বিয়ে হয়ে গেছে।
না আমি দিব,
অনেক অনেকে কমেন্ট করছে কয় পাশের দুইজনের বিয়ে হয়নি, অগো বলে বিয়ে হয়নি,
আমি বুইড়া বেড়ারে বিয়া করুম না।
আমি বলে বিয়ে হয় না নে পোলাপান
ওরা চিকনা চাকনা দেখা বোঝা যায় না বিয়ে হয়নি।
পোলা পাই নাই, কিন্তু বিয়া তো হইছে মনে হয়।
তো না, আমার তো আমার ঠামা দূরে আছে।
তোর না আছে, ওর আছে না, ওর বিয়ে করাইবো।
আমার লগে দিয়ে তোমার বাইরে।
আচ্ছা দিয়ে দিবো।
তো শান্তার জামাই এসে অনেক সুন্দর চা বানাইতে পারে। ওর জামাইয়ের নামটা আমি বলতেই পারি না।
কবা কি মোবাইলের রিংটোন, মোবাইলের রিংটোন
টিকন, টুকন না টিটন, টিটন, টিটন না, টিটন
হ্যাঁ,
না করলে
না,
মেহেদি হাসান টিটু।
ডাইরেক্ট বললে
মানে শান্তার জামাইয়ের নাম হয়েছে টিটন।
মেহেদি কইতা। এই যে আমার হাতের মেহেদি, আনা কবা রিংটোন, এই মেহেদি বাই রিংটোন,
মৌসুমীর মতো লিঙ্কন কইতারে না, কয় রিংটন।
রিংটোন।
তো ওর জামাইয়ের নামটা আমি বলতেই পারি
এই ওই বাড়িতে একটা লিঙ্কন আছে
আচ্ছা যাই হোক, যার বিয়া তার কথা কই।
না।
এখন ওনার গায়ে হলুদ, আর এই যে সবাই যদি বিয়ের গায়ে হলুদ আবার মিষ্টি মিষ্টি চান, তার জন্য চিনি আছে রেডি, আর আমাদের জন্য চা।
না না, চা, দুধ চা।
দেখছো কি অপমান করলো, তোকে গায়ে হলুদ দিতে হবে না, কুত্তা এটা খাবে।
গায়ে হলুদে মাইসে খাওয়ায় বিরিয়ানি, আর ও খাওয়াইতেছে চা, কি হইলো?
এটা তো জনগণের গায়ে হলুদ, তাই আমরা চা খাওয়াচ্ছি।
তো পাবলিক কিনা,
পাবলিক আর জনগণ তো একই।
তো তুই কইলি যে পাবলিক তো গায়ে হলুদ গায়ে দেয় কুত্তার।
আল্লাহ।
এই লাগে তো আমি দুধ চা খাওয়াইতেছি। আর হ্যালো
না না, শান্তার জামাই অসাধারণ চা বানায়। তো ইতি দেখেন মেহেদি পড়ছে, দেখি
মেহেদি দেখাও।
অনেক সুন্দর হয়েছে।
একটু আগে যে ভিডিওগুলো মারছে গাইস, তুমি থাকলে তো ফাটাফাটি হয়ে যেত।
এই যে মেহেদি পড়ছে, মেহেদি পরলে সব মেয়েদেরই সুন্দর লাগে। আমরা আগে
রাইতের বাজে 3টে আন পড়লাম মেহেদি, সকাল 10টা বাজে ঘুমে তুমি উঠটা কমু, গায়ে গোসল করবো নাকি?
হ্যাঁ, তারপর go to back,
go to Madaripur না,
আর আমার জামাই এলো রিক্সা চালাইতে গেছে, শাড়ি কিনে আনবো, তারপর আমি অপেক্ষা করতে থাকি। আচ্ছা আচ্ছা, বিয়ে শাদী আবার কাবিনের আনতে গেলে আবার ওই কাজী মহিলা টেয়া দিব করতে গিয়ে, তখন আমি প্লাস্টিকের ব্যাংকে জমাইছি কিন্তু দিয়ে দিব।
ইয়েস, তারপর বিয়া শাদি। পরে কবে আমি বুইরা হ্যাঁ তাই হইব। না তোমার চুল কটা কাইটা বেশি লাগা।
চুল অনেক টাকা, চুলের কেজি।
না, নারীর সবাই চুল, তা বুঝলা নাকি?
নারী আর পুরুষ নেই মাথায় চুল না থাকলে।
তারপর পুরুষেরা কয়জনই ধরে,
মাথার চুল হয়েছে আসল সৌন্দর্য।
নারীর চেহারা চেহারা থাকুক না থাকুক, মাথার চুল থাকলে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তোর জামাই এত ভালো চা কই বানান শিখলো? চার দোকানদারি করতো তো।
আচ্ছা সবাই তো সবটা করলো, এখন মানলাম। এটা কি দুধ চা বানাইছে?
এমনি বাজে গেছে 3টা, আসে না ঘুম, তার মাঝে 3-4 বার চা খাওয়া হয়ে গেছে আজকে।
খাওয়ানো উচিত ছিল। লগে আমি কফিও খাইছি। এই যে হ্যাঁ জামাই কি জানি কার জানি জামাই,
ইস কই একটু তিতা রুমা,
রুমা
হ হ্যাঁ জামাই আমার কফি খাওয়াইছে এই যে 1-2 ঘন্টা আগে।
কোন সময়? কোথায়?
তুমি কোন আনজে খাইছো সে বেড়ার লগে? কোন সিপাই
রাস্তায়?
চিপা না ঘরে,
রাস্তায়?
ঘরে?
আর বউ খাইছে।
হ্যাঁ বেড়ার বউ আসলো, সত্য কথা তো।
হ্যাঁ হ্যাঁ না তোমার
তুই আমার বাড়ির কাছে না বিচার দেবো কিন্তু, না কিন্তু
আল্লাহ।
বাইরে বিয়া করুন, বিচার দিও না। না সত্যি সত্যি হ্যাঁ ছিল। পরে আমার লাগে কফি বিস্কিট আনছে, পরে আমাকে কফি চার লাগে আবার বিস্কিট।
নে বেড়া লাগে তুই জানি কোন বাপ লাগাইছে।
আমরা হচ্ছে এখন ইতিয়াপুর রুমে, ইতিয়াপুর রুমে লাইটে হচ্ছে পাওয়ার খুবই কম, তো ঘোলাটে ঘোলাটে দেখা যাচ্ছে।
তা আমাদের দেখা যাচ্ছে ব্ল্যাক ডায়মন্ড।
এটা কাইটে গেছে যে, একটা কেটে গেছে, একটা
আমাদের ব্ল্যাক ডায়মন্ড দেখা যাচ্ছে, এমনি ঘোলাটে ঘোলাটে দেখা যাচ্ছে। তো যাই হোক,
ইতি আপু চা শেষ হয় না কথা কইতে কইতে, আমাদের চা কিন্তু অলরেডি শেষ।
তো পরবর্তী ভিডিওতে দেখা হবে।
আমি তো ডিজাইন করলাম।
ও হ্যাঁ ডিজাইন করছে বলে।
আল্লাহ হাফেজ।
বাই বাই, ভালো থাকেন,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
বল আবার বল।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। ডাবল ডাবল হয়ে যাই যাই, মা ডাবল উন্না দেখাই দিছি।
তো গুড নাইট।
আল্লাহ হাফেজ।
Good night.